Hello students, welcome to L R N R classes. আমি সোমনাথ পাল, তোমাদের অঙ্কের শিক্ষক। সো আজকে এসেছি দেখো ক্লাস এইটের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের চ্যাপ্টার নাম্বার ফিফটিন বীজগাণিতিক সংখ্যামালা সরলীকরণ কষে দেখি ফিফটিন নিয়ে। কি না বীজগাণিতিক সংখ্যামালা মানে চলরাশি, আবার সেই একই কথা। সরলীকরণ মানে কি, জিনিসটা জটিল আছে সরল করতে হবে। সরলীকরণ আরও সরল, সরল ভেঙে দিতে হবে, ভাঙ পাট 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 করে ভেঙে দিতে হবে। ওকে, এক নম্বর বলছে যে ইকুয়েশনগুলো রয়েছে, বলছে এটা কোনটি সত্যি বা সত্য কোনটি মিথ্যা সেটা লিখতে হবে। ইকুয়েশন দেখো যেটা রয়েছে A plus B by C. আচ্ছা এটাকে কি লেখা যায় দেখো তো, A plus C by B plus C, কারণ সিটা লসাগু, তাহলে এ বাই C R B by C, এই যে এখানে সি লসাগু তো দেখো সিটা লসাগু তো, তাহলে এখানে এ হবে আর এখানে বি হবে, এটা দিয়েই তো শুরু হয়েছিল তাই না? তাহলে এটা সমান এটা বলছে, এটা কি, এটা সত্য হয়েছে। দু নম্বর দেখো A by X plus Y, এটাকে কীভাবে ভাঙা যেতে পারে? এটা যেমন রয়েছে রয়েছে A by X plus A by Y, এটাকে কি লেখা যেতে পারে? লসাগু হচ্ছে এক্স ওয়াই হয়েছে, তাহলে এক্স থাকলে কি হবে, ওয়াই হবে, তাহলে এখানে লিখতে পারি এ ওয়াই প্লাস এখানে ওয়াই আছে তাহলে এ এক্স, তাই তো? তাহলে এখানটা এ যদি কমন নিই X plus Y by X Y, এটা লিখতে পারি। ওকে, তাহলে ভেবে দেখো এটা কে থেকে এটা এলো কি এলো না, তাহলে এটা কিন্তু মিথ্যা, এটা কিন্তু মিথ্যা। প্রথম সমীকরণটার সঙ্গে দ্বিতীয় সমীকরণটা কিন্তু ম্যাচিং হলো না, হয়েছে। চার নম্বর দেখো কি আছে, one by X plus one by Y, এটা কি হবে, লসাগু হবে এক্স ওয়াই, এক্স আছে মানে ওয়াই আসবে, এখানে ওয়াই আছে মানে এক্স আসবে, তাহলে X plus Y by X Y হয়েছে। তাহলে এটা কি করে সম্ভব, এটা সমান কি এটা বলা যেতে পারে one by X plus Y, এটা কি করে করব, এটা কিন্তু সমান নয়, মানে কেটে দিতে পারো, এটা সমান নয়, তাহলে মিথ্যা।
এরকম ইকুয়েশনগুলো দেবে, ইকুয়েশন এগুলো শর্ট কোশ্চেনে পড়তে পারে, খুব বেশি হলে এক নম্বর করে হয়তো থাকে। ওকে, দু নম্বর দেখো লঘিষ্ঠ আকারে পরিণত করতে বলছে। লঘিষ্ঠ মানে ছোট, ভাঙতে হবে, ভেঙে ভেঙে ছোট পরিণত করতে হবে, বড় জিনিসটাকে কেটে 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 ছোট করতে হবে। দুয়ের এক নম্বর কি আছে? Sixty three A to the power three B to the power four seventy seven B to the power five. দেখো সাত নয় তেষট্টি, সাত এগারো সাতাত্তর হয়েছে। এখানে এ তিনটে আছে, এখানে বি আছে, এখানে বি চারটে, এখানে পাঁচটা, তাহলে নিচে এখানে বি একটা থাকবে। তাহলে ওপরে কি রইলো? নাইন এ কিউব, আর এখানে কি রইলো? ইলেভেন বি। এটাই উত্তর হয়ে গেল। হয়েছে, এটা উত্তর হয়ে গেল। দু নম্বর দেখো কত আছে? Eighteen A to the power four B to the power five R C A square, আর নিচে আছে একুশ twenty one A to the power seven R B square. তাহলে দেখো তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ, তিন দিয়ে কাটলাম এটা। এখানে চারটে এ আছে, এখানে তিন সাতটা এ আছে, তাহলে তিনটে এ পড়ে রইলো এখানে, এখানে পাঁচটা আছে, এখানে দুটো আছে, তাহলে এখানে তিনটে রইলো, সি তো সি রইলো। তাহলে ওপরে কী কী পড়ে রইলো? Six B cube C square, নিচে কি রইলো? সেভেন এ কিউ। এটাই উত্তর দুই। বোঝা গেছে? চার নম্বরটা কি রয়েছে? A plus one A minus two into A square minus A minus two by A square plus A, তাই তো? তাহলে A plus one A minus two into এটাকে লিখলাম A square minus two A plus A minus two হচ্ছে, আর এখানে রইল এটাকে কমন নিলাম এ প্লাস ওয়ান, তাহলে A plus one A minus two into এখানে দেখো এ যদি কমন নিই তাহলে এ মাইনাস টু পড়ে থাকছে, প্লাস ওয়ান কমন নিলে এ মাইনাস টু পড়ে থাকছে, আর এখানে থাকছে A into A plus one, তাহলে A plus one by A minus two into A minus two A plus one by A into A plus one. তাহলে A plus one A plus one কেটে গেল, A minus two A minus two কেটে গেল, তাহলে পড়ে রইল কি, ওপরে পড়ে রইল এ প্লাস ওয়ান, নিচে এ, এটাই উত্তর। বোঝা গেল? বোঝা গেল? চার নম্বর এরকম করে এগুলোকে ভেঙে ভেঙে তোমাকে কেটে দিতে হবে, কাটাকাটি করতে হবে, বুঝতে পেরেছো? এই হচ্ছে গল্প, বিশাল কিছু এর মধ্যে কিন্তু হাতি ঘোড়া সেরকম কিন্তু কিছু নেই। ওকে, ছ নম্বর দেখো, X square minus X minus six, X square plus four X minus five into X square plus six X plus five, আর হচ্ছে X square minus four X plus three. তার মানে এখানে চারটে আছে, চারটে কি মিডিল টার্মে ভাঙতে হবে। দেখো এক্স স্কোয়ার মাইনাস তিন মাইনাস দুই এক্স, তাহলে এখানে আমি লিখতে পারি, একবারই করে দিচ্ছি, minus three X plus two X minus six, আর এখানে X square plus five X minus X minus five into এটা X square five X plus X plus five, আর X square minus three X minus X plus three, common now X minus three plus two নিলে এক্স মাইনাস থ্রি, নিচে এক্স কমন নিলে X plus five minus one common নিলে X plus five into X common নিলে X plus five plus one common নিলে এক্স প্লাস ফাইভ, নিচে এক্স কমন নিলে X minus three minus one common নিলে এক্স মাইনাস থ্রি। তাহলে কী কী পাচ্ছি, X minus three, X plus two, X plus five আর এক্স মাইনাস ওয়ান ইন্টু এখানে পাচ্ছি X plus five, X plus one, X minus three, X minus one.
X minus three x minus three কেটে গেল, X plus five X plus five কাটলো, আর আর কি রয়েছে X minus one minus one কাটবে না, তাহলে ওপরে পড়ে রইলো এক্স প্লাস টু আর নিচে হচ্ছে এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। বোঝা গেছে? এ হয়ে গেল গল্প। এক্স মাইনাস টু আর এদিকে ছিল এক্স প্লাস ওয়ান, এটা এটা পড়ে রইল, হয়েছে? এটাই হচ্ছে লঘিষ্ঠ আকার। ওকে, নেক্সট দেখো সরলতম আকারে প্রকাশ করতে বলেছে, ঠিক আছে? আমি বেছে বেছে কয়েকটা অঙ্ক করাচ্ছি, এগুলো ছাড়া যদি আরও তোমাদের কিছু মানে যেগুলো বাকি আছে সেগুলো যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবে, আমি করিয়ে দেবো বা আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে। ওকে, দু নম্বরটা দেখো কি বলেছে, A minus B minus C by A plus A plus B plus C by A. তাহলে দু জায়গায় এ আছে, লসাগু কত হবে এ, তাহলে এখানটা কী হবে A minus B minus C plus A plus B plus C minus B plus B minus C minus C কেটে গেল, তাহলে এ প্লাস এ মানে two A by A, A কেটে গেল, টু আনসার, বোঝা গেল? তিন নম্বর দেখো, X square plus A square, X square plus A square by A B plus X minus A by A X হয়েছে, minus X cube by B. তাহলে আমি কি করলাম, এ বি এক্স লসাগু করলাম, তাহলে এ বি আছে এখানে এক্সটা পড়লো, তাহলে এক্স দিয়ে গুণ করে দাও, X cube plus A square X plus এখানে এ এক্স আছে তাহলে বি পড়ে থাকছে, তাহলে B X minus A B হয়েছে, মাইনাস এখানে বি আছে তাহলে এ এক্স পড়ে রয়েছে, তাহলে A X to the power four, এটা হয়ে রইল, তাই তো? X cube plus A square X plus B X minus A B minus A X to the power four by A B X. আচ্ছা এখান থেকে যদি এক্স কমন নিই তাহলে X square plus A square, তাই তো? এখানে যদি বি কমন নিই তাহলে এক্স মাইনাস এ, আর এগোতে হবে না, এটাই এইটুকুই রেখে দেবে। ওকে, এইটুকুই। পরেরটা দেখো, পরেরটা দেখো ছ নম্বর কি আছে, one by x minus one plus one by x plus one plus two x by x square plus one R four x cube by x to the power four plus one. এবার দেখো এটাকে একটা একটা করে করো, প্রথম এই দুটোকে করো, এই দুটোকে লসাগু করো, x minus one x plus one, তাই তো? তাহলে এখানে কত হবে x plus one plus x minus one plus one minus one কেটে গেল। ওকে, এখানে যেমন আছে থাক, two x by x square plus one plus four x cube by x to the power four plus one. এখানে কি হলো two x by a plus b a minus b, তাহলে a square minus b square মানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হলো, plus two x by x square plus one, okay, plus এটা যেমন আছে four x cube by x to the power four plus one. এবার এই দুটোকে করো, x square minus one x square plus one, যেহেতু টু এক্সটা কমন আছে দুটোই বার করে দিলাম বাইরে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে মানে এখানটা আমি প্লাস হবে, x square plus one plus x square minus one কেটে দিলাম। ওকে, এবার এটা যে যেটা আছে four x cube by x to the power four plus one, তাহলে এটা কত হচ্ছে টু এক্স ওপরটা two x into two x square by x to the power four minus one, a plus b a minus b, আর এখানটা হলো four x cube x to the power four plus one. তাহলে এই দিকটা করি এবার, x to the power four plus one x to the power four minus one, তাহলে এখানটা কত হবে দুই দুগুণে চার ফোর এক্স কিউ, তাহলে ফোর এক্স কিউটাকে বাইরে বার করে দিলাম, এখানটা কত হবে x to the power four plus one plus x to the power four minus one plus one minus one, তাহলে কত হলো four x cube into two x to the power four, আর এটা হবে x to the power eight minus one, তাহলে কত হচ্ছে চার দুগুণে আট, এক্স তিনটে আর চারটে x to the power seven by x to the power eight minus one, এটাই উত্তর। বোঝা গেল? দেখো পুরো স্টেপ বাই স্টেপ দুটো দুটো করে করবে এই ফরম্যাটে, a plus b into a minus b, enough enough, ঠিক আছে? পরপর পরপর দেখবে স্টেপ বাই স্টেপ সূত্রই পড়ে যাচ্ছে। ওকে, নেক্সট দেখো আট নম্বর এটা কি আছে? B square minus five B by three B minus four A into nine B square minus sixteen A square by B square minus পঁচিশ divided by three B square plus four A B by A B plus five A. এটা আছে তো? দেখো ওপর থেকে বি কমন যদি নিই তাহলে বি মাইনাস ফাইভ, তাই তো? এখানে যেমন আছে তেমন থাক, three B minus four A into nine B স্কোয়ারকে লিখতে পারি থ্রি বি তার হোল স্কোয়ার, থ্রি বি তার হোল স্কোয়ার, আর এটা ফোর এ তার হোল স্কোয়ার হয়েছে, আর এটা বি স্কোয়ার মাইনাস পাঁচের স্কোয়ার পঁচিশ, A square minus B square. এবার এখানটা আমি ইন্টু করলাম, নিচেরটা ওপরে যাবে, ওপরটা নিচে নামবে, তাহলে এ বি প্লাস ফাইভে এখানটা এটাকে কমন নিয়ে নিলাম, পড়ে রইল বি প্লাস ফাইভ, আর নিচে বিটাকে কমন নিলাম, তাহলে হলো three B plus four A হয়েছে। এবার দেখো B into B minus five হয়েছে, এখানটা আছে three B minus four A into এটা A square A square minus B square, তাহলে three B plus four A একটা আর three B minus four A একটা, আর এখানটা কী হবে B plus five B minus five into এখানে আছে A B plus five R B three B plus four A হয়েছে। এবার দেখো কাটাকাটিটা করো, B minus five B minus five B plus five B plus five three B plus four A three B plus four A three B minus four A three B minus B B কেটে গেল, আর কি ওপরে পড়ে রইলো তাহলে এ পড়ে রইলো, এটাই উত্তর হয়েছে। ক্লিয়ার? ক্লিয়ার তো বোঝা গেছে? যা শুধু সূত্রে ফেলে দিয়ে বার করে নেওয়া, দিয়ে আবার কাটাকাটি করে দেওয়া, কিছু আছে? কিচ্ছু নেই, একদম সোজা। ওকে, দশ নম্বর দেখো কি বলছে, A square by X minus A plus B square by X minus B plus C square X minus, এটা সি হবে, এক্স মাইনাস সি হবে ওটা, X minus C plus A plus B plus C। তলায় কত আছে? A by X minus A plus B by X minus B plus C by X minus C। দেখো এই এ স্কোয়ারের সঙ্গে এ নেবে, বি স্কোয়ারের সঙ্গে বি নেবে, সি স্কোয়ারের সঙ্গে সি নেবে, হয়েছে? সাজিয়ে নাও। A square X minus A plus A plus B square X minus B plus B plus C square X minus C plus C, আর তলায় যেটা আছে থাক। এখানটা লসাগু কি? এক্স মাইনাস এ, তাই তো? তাহলে এ স্কোয়ার প্লাস এ দিয়ে গুণ হবে এক্স মাইনাস এ স্কোয়ার হয়েছে, plus X minus B B square plus B X minus B square plus X minus C C square plus X C minus C square, কেটে গেল। এখানে যেটা আছে থাক, plus B X minus B C X minus C। ওপরে কী রইল? X by X minus A plus B X by X minus B, তাহলে ওপরে কী রইল? X by X minus A plus B X by X minus B plus C X by X minus C, আর তলায় আছে A by X minus A B by X minus B C by X minus C, হয়েছে? এবার কি করলাম, ওপরটা থেকে এক্স কমন নিয়ে নিলাম, তাহলে কি হলো? A by X minus A B by X minus B C by X minus C, তলায় দেখো এটাই রয়েছে X minus A X minus B X minus C, কেটে গেল, সেম হয়ে গেল তো। তাহলে কি পড়ে রইলো? শুধু এক্স পড়ে রইলো, এটাই উত্তর হয়েছে। এই ছিল বীজগণিতিক সংখ্যামালার সরলীকরণ। ক্লিয়ার? সরলীকরণ, সরল করে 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 আস্তে করে তোমায় ক্লিয়ার করতে হবে। ওকে, স্টেপ বাই স্টেপ ভেঙে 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 ছোটো করে দিতে হবে।
তো আজকের ক্লাস এই অবধি। যেভাবে করলাম, যদি কোনো জায়গায় কোনো কারো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে আমায় জানাবে, ওকে। এবং এর সম্বন্ধে এমসিকিউ এসএকিউ পাওয়ার জন্য ওয়েবসাইট থেকে L R N R dot in এ গিয়ে এখান থেকে যাবতীয় যা কিছু পাবে সেগুলো তোমরা দেখতে পারো এবং ইউটিলাইজ করতে পারো। So nice talking to you and thank you.